মায়ের গর্ভে থাকাকালীন খরচ হয় নানার, চেক আপ করা, প্রেশার মাপা, পুষ্টিকর খাবার।
বাহ,
আমার নানার কাছে একটা প্রশ্ন, যে নানা নাতির সম্পর্ক এত মধুর কেন?
কি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাকি?
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের pfti YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। প্রতিদিনের মতো আজকেও কবিগানের পালা নিয়ে আসছি। আজকের কবিগানের বিষয় হচ্ছে নানা এবং নাতি।
আচ্ছা,
আমি নানার ভূমিকায় অভিনয় করছি এবং আমার বিপক্ষ পাল্লাদার শ্যামল বর্মন করছে নাতির ভূমিকায়।
ভালো ভালো ভালো।
তবে চলুন শুনে আসি।
আচ্ছা আচ্ছা,
তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
পাল্লাদারের কথা গো ভাই, বলে যাই বলে যাই।
পাল্লাদারের কথা গো ভাই বলে যাই বলে যাই।
আরে নানা যারা বুঝে তারা নাতির কি বেদনা,
বাহ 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 বাহ,
দুনিয়ার সব কিছু দিয়া মন ভরা যাবে না।
আহা,
মায়ের গর্ভে থাকাকালীন খরচ হয় নানার, চেক আপ করা, প্রেশার মাপা, পুষ্টিকর খাবার।
বাহ,
মায়ের গর্ভে যখন নাতি থাকে তখন থেকে আরম্ভ হয়ে যায় নানার খরচ। আজকে প্রেশার মাপা, চেক আপ করা, এই বিভিন্ন নানান ধরনের খরচ আরম্ভ হয়ে গেল নানার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মায়ের গর্ভে থাকাকালীন খরচ হয় নানার, চেক আপ করা, প্রেশার মাপা, পুষ্টিকর খাবার। মুখের বুলি না ফুটিতে আবদার করে বেটি, আমার বাপের কাছে চাই সোনার একটা আংটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক,
মুখের বুলি ফুটেইনি, এখন বেটি যাই আবদার করছে, বাবা আমাকে একটা স্বর্ণের আংটি দাও। তাহলে দেখেন নানার খরচ কত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে মুখের বুলি না ফুটিতে আবদার করে বেটি, আমার বাপের কাছে চাহি সোনার একটা আংটি।
বেটি,
বিছা ছাড়া কমর খানটা লাগছে ফাঁকা ফাঁকা, নানি বলে আমায় তুমি দাও না কিছু টাকা।
<laughs>
কোন বিপদ এখন দেখেন।
হ্যাঁ
নানিও বলছে আমাকে কিছু টাকা দাও, আমার লাতিনা লাতিনদের কোমরের একটা বিষয় বানা দি।
হ্যাঁ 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 হ্যাঁ, নানারই খরচ।
তাহলে দেখেন আবার নানারই খরচ হচ্ছে, নানারই খরচ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
কথা নয়তো মনে হয় কাশ্মীরি আপেল, নানির কাছে শার্ট প্যান্ট লিব তুমি দেও সাইকেল।
বাহ।
কোন বিপদ!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা এমন কথা, মুখের মানে ভাষা শুনলে আপনার জিভ ভরে যাবে, কিন্তু আবদার থাকবেই কথাতে।
জি ভরে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, থাকবে।
নানিকে বলছে তুমি শার্ট প্যান্ট দাও, আর নানাকে বলছে তুমি হচ্ছে সাইকেল দাও। তাহলে কত বড় দেখেন একটা মানে কিরম ধরনের কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নানার তাহলে কত বিপদ।